এবার আমি চিন্তা করছি এখান থেকে গিয়ে আমি, সাকিব, বুবলি, জয়, আমরা চারজন মিলে ছবি দেখতে যাব।
ওকে।
এবার বুবলির সাথে সিনেমা দেখার আগ্রহের কথা জানালেন অপু বিশ্বাস। শুধু বুবলিই নয়, সাথে থাকবে শাকিব খানও জয়। এত ভালোবাসা দুজনের মধ্যে কেন বা কিভাবে তৈরি হলো জাগে প্রশ্ন। এটা কি সত্যি মন থেকে বলেছিল অপু, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
এবার আমি চিন্তা করছি এখান থেকে গিয়ে আমি, সাকিব, বুবলি, জয়, আমরা চারজন মিলে ছবি দেখতে যাব।
ওকে।
দেখছিলাম বলে আমার কাছে মনে হয়েছে যে এটা
বুবলি আমার কোনো কোয়ালিটিতেই আসে না।
এটা অপু বিশ্বাস ম্যাচুরিটির সাথে যায় কিনা,
ফার্স্ট, আজকে বুবলির লাইফে 8টা মুভি হয়েছে, 8টার মধ্যে, আর আমি যেহেতু তার ঘরের বউ, আমি তাকে ডেফিনেটলি বুঝবো, কারণ ওর ভালো হলে আমার ভালো লাগতো। একজন ওয়াইফ তো তার হাজবেন্ডের ভালোই চায়, সে শত্রু হলো ওয়াইফ, ল্যাংড়া হলো ওয়াইফ, খোড়া হলো ওয়াইফ, প্রতিবন্ধী হলো ওয়াইফ।
প্রতিবন্ধী হলে হয়।
তো আমি তো তার নিশ্চয়ই গার্লফ্রেন্ড ছিলাম না, বা তার কাছে রাখার মতো মানুষ তো ছিলাম না। আমি ডেফিনেটলি নিজে থেকে বলতাম যে তোমার এখন চেঞ্জ করা দরকার, তুমি অন্য হিরোর সাথে।
ও, আপনি বলতেন।
হ্যাঁ, সে করতো। ইনফ্যাক্ট অনেক সিনেমার প্ল্যানিং আমি দিতাম। ইনফ্যাক্ট একজন ওয়াইফ ডেফিনেটলি তার মানে বিয়ের গহনাও কিন্তু হাজবেন্ডের জন্য বন্ধক দিয়ে দেয় বা বিক্রি করে দেয়, তার ভালো হোক। তা আমার শুধুমাত্র একটা সিনেমাই তো করবে বা 5টা সিনেমাই তো করবে, তো এর থেকে আর বেশি কি
দারুণ। সো আপনি বেশ কিছু নিউজ বাইট এবং ইয়েতে ইন্টারভিউতে বুবলি সম্পর্কে কথা বলেছেন। সেটা কি আপনার একটু মনে হয় যে একটু বেশি টেম্পার্ড হয়ে গেছেন, একটু না বললেও হতো?
হতে পারে। আমি আপনার সাথে একমত।
হতে পারে
হ্যাঁ,
না, আমি আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছিলাম বলে আমার কাছে মনে হয়েছে যে এটা
বুবলি আমার কোনো কোয়ালিটিতেই আসে না, তো ও আমার কোয়ালিটি তৈরি করতে অনেক দিন সময় লাগবে। আমি ঘরে রান্না করেছি, বাইরেও ক্যামেরা অ্যাকশন দিয়েছি, আবার বাচ্চাও নিয়েছি, প্রকাশও করেছি। তো আমার স্টেজ, আমার হাইট, আমার কোয়ালিটিতে আসতে তার মনে করেন নাকের জল, চোখের জল, পানি, সে বিশাল ব্যাপার করতে হবে। সো আমি তাকে আমার পজিশনই মনে করি না।
অবশ্যই। এবং তো সে জায়গা থেকে বলছিলাম যে হয়তো হার্ট টেম্পার্ড হয়ে কোনো কিছু না বলাটাই হয়তো সমস্যা।
না, ওই সময় বলেছিলাম, এই সময় আর কোনো ইয়ে নেই, বাট আমি আপনার সাথে একমত বলেছিলাম।
সাকিবের কোনো ভালো বা বিশেষ কোনো মেসেজ, আপনার শারীরিক খেয়াল খবর রাখা, এটা শুনি না, কোনো ভুল করে কোনো মেসেজ আসে
আমার ছেলে অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি, we are happy.
আপনি পাঠান?
অনেক প্রশ্ন, অনেক উত্তর যেমন লুকানো ছিল, সময়ের সাথে সাথে বেরিয়ে এসছে। প্রথমে সবাই বলতো শাকিব খান এবং অপু বিশ্বাস একজন প্রেমিক প্রেমিকা, তাদের মধ্যে কি 50% বলছিল বিবাহিত, 50% বলছিল না প্রেম। সময়ের সাথে সাথে বেরিয়ে আসলো শুধু প্রেমই নয়, একটি বাচ্চাও আছে। তারপর আমি হচ্ছে যখন বাচ্চা নিয়ে বেরোলাম বিবাহিত, আমিও বলেছি।
খুব হেসেছেন কোন শোটি দেখে এবং কার গল্প শুনে বা কোন ইনসিডেন্টে বলেন সর্বশেষ?
কি মনে মনে পড়ে হাসতে শুরু করছে? বলেন।
আমরা যখন প্রথম বের হওয়ার পর আমি আর জয় ইয়েতে গেলাম, প্রথম আলোর একটা ইয়ে ছিল, ফটোশুট ছিল।
হ্যাঁ, ফটোশুট, কারেক্ট।
আমি, জয়, সাকিব আমরা একটা অনুষ্ঠানে গেলাম, হ্যাঁ গেলাম।
হ্যাঁ, প্রচুর একদম সাংসারিক অভিনয় করছিলেন।
তো ওইখানে যাওয়ার পর শুনলাম ওর একটা মহরত আছে।
হ্যাঁ,
তো মহরতের আগে নাকি নায়িকা অজ্ঞান হয়ে পড়ে গেছিল, তখনই ওনার টেটে নিয়ে গেছিল। আমার প্রচন্ড হাসি পেয়েছিল, যাহারে স্বপ্ন দেখেছে ইয়াং একটা ছেলে, এক বাপের এক ছেলে, বাংলাদেশের top of the one superstar, single একটা মানুষ, পরে করে দেখে সিঙ্গেল তো সিঙ্গেল না, গার্লফ্রেন্ড না বিবাহিত বউ, উল্টো 6 মাসের বাচ্চা।
টু মাচ অবিশ্বাস আজকে টু মাচ করছে।
আরে আমার কষ্ট লাগছিল না, আমার প্রচন্ড, আমি হাসতে হাসতে, আমার তখন একটু সিজার প্রবলেম ছিল একটু, আমি তো একটু মোটা টাইপের, যার জন্য আমার সিজারটা
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট। এটা বোধহয় লাইভের দুদিন পর বোধহয়, লাইভের হ্যাঁ 3 দিন, কারেক্ট।
লাইভের 3 দিনের
হ্যাঁ
পয়লা বৈশাখ ছিল বেসিক্যালি, ওইটাকে টার্গেট করে, কারণ 11 তারিখে আমি বেরিয়েছি, 14 তারিখে পয়লা বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা
তো বাড়িতে এসে মাকে বলতেছিল, মা মেয়েটা বলে অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেছে।
মা কয় হ্যাঁ শুনলাম তো। আমি ভাবো গার্লফ্রেন্ড হলেও মানতো, বিয়ে করছো মানতো, উল্টা একটা বাচ্চা লাফায় বেড়াইতেছে, ও কিভাবে সামাল দেবে?
যাই হোক, তারা তারা সবাই দেখছেন।
ও
এনিওয়ে, এটা জীবনের অংশ, হ্যাঁ হতে পারে।
থাক, তারা ভালো থাকুক।
আমি প্রশ্ন ভুলে গেছি। যাই হোক, এমডি জসিমউদ্দিন, আমি চাই সাকিব অপু আবার এক হয়ে যাক, সব সময় তাদের জন্য শুভকামনা করি, আমি তাদের কঠিন এক ভক্ত। রোশান, আপনি রোশানকে thanks জানাবেন এই উপলক্ষে নাকি সমালোচনা করবেন, আপনি বলেন,
রোশন তার বুদ্ধি দিয়ে তার বিবেচনা থেকে বলেছে, তাকে thanks দেওয়ার বা প্রচারণা করার আমার তো কোনো শক্তি নেই।
ভালোবাসার জায়গা থেকে বলেন। আচ্ছা যাক।
পছন্দ করে আবার অপছন্দ করে, এটা মিলেই তো মানুষ, মানুষের তো এটাই আসলে রূপ। পরিবারের মধ্যে থাকতে গেলেও দেখবেন যে মা বাবার মধ্যে যে দুটো সন্তান থাকে, বাবা হয়তো মেয়েকে অনেক ভালোবাসে, মা হয়তো ছেলেকে ভালোবাসে, বাট বলতে পারবে না যে দুটি সন্তানকে আমি অপছন্দ করি। তো কিছু পছন্দ আছে যারা অপছন্দ করে, তারা হয়তো আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয়, এটা আমার জন্য পজিটিভ হয় সামনে এগিয়ে যেতে। সুতরাং আমি সমস্ত কমেন্টসকে সাধুবাদ জানাই। মিলে ভালো কাজের সাথে যুক্ত হলে ভালো লাগাটা আসলে বেড়ে যায়। আমি সকলের সাথে এতটা বেশি আন্তরিক এবং তারা আমার এত কাছের পাশের, আমার মনে হয় আমার থেকে তারা আমার কথা অনেক বেশি ভালো জানে। সুতরাং আসলে কিছু বলার নেই। আর আমি কখনো রাগঢাক করে কথা বলি না, একমাত্র মানুষ আমার কথার মাঝে কখনোই আমি কোনো কিছু ভিতরে রেখেও বলি না। আমি সমস্ত যেটা ভালো মন্দ চাই মনে আসে, আমি সকলের সাথে শেয়ার করতে পছন্দ করি, আর আমি সেটা বলিও। এটা যদি গণমাধ্যম কর্মী হয়ে থাকে, যথেষ্ট মানে একটা সংবাদ প্রকাশ করার আগে যাদেরকে নিয়ে করা হবে অবশ্যই তাদের তথ্য ঠিকঠাক না হলে তো গণমাধ্যম কর্মী সেটা করতে পারেন না। অবশ্যই আমি এটা পজিটিভভাবে দেখি। তবে আমার কাছে মনে হয় যে আসলে একটা জিনিস প্রশ্ন করা এবং অপর প্রান্ত থেকে সেই উত্তরটা নেওয়ার মধ্যে হয়তোবা সামান্য হয়তোবা তাদের দুজনের মাঝে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, বাট নিজেদের মানুষ তো আসলে এই কথাটা না বাড়াই। ঠিক আছে, সবাই তো আমরা নিজেরা মানুষ, নিজেদের মতো করে থাকি, সবাই সবার কিন্তু আসলে কাছের মানুষ, পাশের মানুষ, এটাই বলার।
নতুন বছর
অ্যাকচুয়ালি বেস্ট মেমোরি সবসময় আমার সন্তানকে ঘিরে হয়। এবার <laughs> না, প্রথম সন্তান তো অবশ্যই আমার জয়, তাকে নিয়েই আমার হয়।
লাল শাড়ির মুক্তি হতে পারে। হুম।
আর অবশ্যই 2023-এর বিদায়কালেই বলবো, যেহেতু ডিসেম্বর মাস, এটুকুর মধ্যে আমার সবচেয়ে বড় যে প্রাপ্তি বা স্বীকৃতি বলবো সেটি হচ্ছে লাল শাড়ি আমি করতে পেরেছি আলটিমেটলি। আর সকল দর্শক থেকে আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন তাদের সকলের সহযোগিতা পেয়েছি। আর অবশ্যই আমার যারা কলাকৌশলী এবং শিল্পীরা ছিলেন, সে এইভাবে যে আমি সকলের সাপোর্ট পাবো এইটা এতটা বুঝে উঠতে পারিনি। তো যেটা আমার কাছে মনে হয়েছে সার্থকতা আমার নয়, আমার মার হয়েছে। কারণ আপনারা বরাবরই জানতেন যে আমার মা চেয়েছিল যে আমি যেন অনুদানের একটি মুভি করি এবং সেটা যেন সুন্দরভাবে সবার কাছে প্রেজেন্ট করতে পারি, যেটা 2023-এ আমার কাছে সবচেয়ে বড় একটা মানে কৃতিত্ব। এবং 2023-এর সাথে সাথে একটা কষ্টর বিষয়ও আছে, সেটি হচ্ছে যে আমার বাচ্চাকে আমি সব সময় সোশ্যাল মিডিয়াতে রাখতাম, দেখতেন আপনারা। বাট আমি ডিসিশন নিয়েছি ওর বার্থডে থেকেই যে সোশ্যাল মিডিয়াতে খুব একটা ওকে অ্যাক্টিভ রাখবো না, সাথে ওর বার্থডেটাও ওইভাবে করবো না। বাট ওর যদি বড় হয়ে কখনো নিজে থেকে, যেহেতু ছোট মানুষ তো ডিসিশন তো আমি আসলে সকল কিছু দেওয়ার নই, ছোট মানুষ, তার যদি অনেক কিছু মনে হয়, তার মানে যখন বড় হবে বা বুঝতে শিখবে, সেটা তো তার একান্তই ব্যক্তিগত। বাট অ্যাজ এ মা আমি কখন আর সোশ্যাল মিডিয়া অ্যান্ড তার বার্থডে সেলিব্রেশন কোনোটাই করবো না।